জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে। আপনাদের এই পরীক্ষার ফলাফল একটা নির্দিষ্ট সময় পরে প্রকাশ করা হবে। এই যে সময়টা আপনি পাচ্ছেন, এই সময়টাকে ভালোভাবে কিভাবে কাজে লাগাবেন বা আপনাদের পরীক্ষার ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করতে পারে, এই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী আছেন। চলুন শুরু করা যাক। শুরুতে আলোচনা করতে চাই আপনাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করবে। দেখুন, এটা আপনাদের রুটিন। এই রুটিন অনুযায়ী পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল 13 মে, কিন্তু আপনাদের পরীক্ষা শেষ হয়েছে 14 মে। তো আপনাদের পরীক্ষা শেষ হওয়ার পর থেকে আজকে পর্যন্ত 15 দিন সময় অতিক্রম করেছে। তো আপনাদের ফলাফল কতদিনের মধ্যে প্রকাশ করবে? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ যে আপডেট পেয়েছিলাম, জানানো হয়েছিল যে 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে। সো একটা অনেকটাই সময়, অনেকেই এই সময়টাকে নষ্ট করবেন, সময়টাতে বসে থাকবেন। সো আমি যেটা বলতে চাচ্ছি যে এই সময়টাকে নষ্ট না করে আপনারা বিভিন্ন দক্ষতা বৃদ্ধিমূলক কোর্স করতে পারেন। যেমন যুব উন্নয়ন অধিদপ্তর থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে বিভিন্ন কোর্স রয়েছে, যেমন computer basic and ICT application. এই কোর্সটা আপনি যদি বাইরে থেকে করতে চান, কম্পিউটার প্রশিক্ষণ কোর্স যদি বাইরে থেকে বেসরকারিভাবে করতে যান, তাহলে কিন্তু আপনার 3000 টাকা থেকে শুরু করে 5000 বা 6000, তার থেকে বেশি টাকা লাগবে, কিন্তু আপনি সরকারিভাবে ফ্রিতে করতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, এই কোর্সটা আপনি যদি বাইরে থেকে করতে যান তাহলে মিনিমাম 10,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত লাগতে পারে বেসরকারিভাবে, কিন্তু আপনি ফ্রিতেই এই কোর্সটা করতে পারবেন। ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউজ ওয়্যারিং, এই কোর্সটাও আপনি যদি বিভিন্ন পল্লী বিদ্যুতের যে সাইটগুলো রয়েছে যেখান থেকে এই কোর্সটা করানো হয়ে থাকে, আপনি বেসরকারিভাবে করতে চান, দেখবেন যে অনেক বেশি খরচ হবে, কিন্তু আপনি এখান থেকে কিন্তু সহজেই ফ্রিতেই একদম আপনার কোর্স কমপ্লিট করে নিতে পারবেন। এর সাথে ইলেকট্রনিক্স রয়েছে, তারপর রয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং রয়েছে, modern office management and computer application. এই কোর্সটা কিন্তু অনেকটাই কী বলা চলে জনপ্রিয় একটা কোর্স। এই কোর্সটা অনেকেই করে থাকে, কারণ এখন দেখা যাচ্ছে যে অফিস ম্যানেজমেন্টের উপরে অনেক চাকুরি থেকে বিভিন্ন জবের অফার আসে। সো এই কোর্সটা করা থাকলে একটা সার্টিফিকেট, সরকারি সার্টিফিকেটের মূল্য অনেক বেশি থাকে। এরপরে যে কোর্সগুলো রয়েছে পোশাক তৈরি, তারপর block batik and screen printing রয়েছে, গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ, কৃষি বিষয়ক যে প্রশিক্ষণগুলো রয়েছে, এগুলো আপনারা করতে পারেন। এর প্রত্যেকটি কিন্তু এক একটা স্কিল, আপনার এই স্কিলটা ডেভেলপ হবে আর আপনারা ফ্রিতে এই কোর্সটা করতে পারবেন। কোর্স শেষ করার পরে একটা সার্টিফিকেট পাবেন, ওই সার্টিফিকেটের মূল্যটা অবশ্যই থাকবে। আর কোর্স শেষ করার পর আরেকটা সুযোগ সুবিধা আপনি পাবেন। দেখা গেল যে আপনার কোনো একটা প্রবলেম হলো, টাকা পয়সার প্রবলেম, সেক্ষেত্রে আপনি ওইখান থেকে একটা ঋণ নিতে পারবেন। ওই ঋণটা আপনি দেখা গেল 1 বছর বা 1.5 বছর 2 বছর পরে শোধ করলেন এবং অল্প কিছু সীমিত টাকা আপনাকে দেখা যাবে যে সুদ হিসাবে দিতে হতে পারে, অল্প একদম সীমিত। অন্যান্য ব্যাংক যেগুলো রয়েছে যেখান থেকে টাকা দেওয়া হয়ে থাকে ওইখানে আরও বেশি হয়তো পার্সেন্টেজ নিবে। সো এখানে আপনারা এই সুযোগটা পাবেন। এছাড়াও আপনারা যে সুযোগ সুবিধাটা পাবেন সেটা হচ্ছে যে আপনার এই যে দুইটা কোর্স রয়েছে, computer basic and ICT application এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, এই দুইটা কোর্স বাদে বাকি যে কোর্সগুলো রয়েছে এই কোর্স চলাকালীন সময়টাতে আপনি ভাতা পাবেন। মানে প্রতিটা দিন আপনি যখন ক্লাস করবেন তখন আপনাকে ভাতা দেওয়া হবে, যাওয়া আসার ভাড়া দেওয়া হবে, তারপর খাওয়ার ভাড়া দেওয়া হবে, এরকম আর কি বিভিন্ন টাকা দেওয়া হবে। তো মোটামুটি আপনি 6 মাসের কোর্স 6 মাসে আপনি পেতে পারেন 15 থেকে 20 হাজার টাকা বা তার থেকে একটু কম, এরকম হতে পারে, ঠিক আছে? আমার সঠিক আইডিয়া নাই, তবে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ ভাতা দেওয়া হবে, এটা কিন্তু এই নোটিশেই বলা হয়েছে। সো আপনারা কিন্তু এখন এই কোর্সগুলো করতে পারেন, একদম উত্তম একটা সময়, আপনাদের পরীক্ষাও শেষ হয়েছে, এই সময়টাতে আপনারা ভর্তি হবেন। ভর্তি হওয়ার পরে যখন ফলাফল প্রকাশ করবে দ্বিতীয় বর্ষে আপনার যে ভর্তি প্রক্রিয়া রয়েছে, আপনি এমনিতেই তো ডিগ্রিতে ক্লাস হয় না, কিন্তু আপনি দ্বিতীয় বর্ষের মোটামুটি যখন ভর্তি শুরু হবে বা আপনার ক্লাস যখন থেকে শুরু হবে তার আগে আপনার কোর্সগুলো কমপ্লিট হয়ে যাবে। তো একদম উত্তম সময়, আমার যতটুকু মনে হয় যে প্রত্যেকেরই কোর্সগুলো করে রাখা উচিত, কারণ আপনার একটা দক্ষতা বৃদ্ধি হবে বা আপনার একটা প্রশিক্ষণ নেওয়ার পরে ওইটার উপরে যদি আপনার ভালো ডেভেলপ হয় তাহলে আপনার স্কিলটা ডেভেলপ হবে এবং ওই কোর্সের উপর আপনি অনেক যথেষ্ট ভালো হবেন বা এক্সপার্ট হবেন। তখন দেখা যাবে যে বিভিন্ন জব সেক্টর থেকে চাকরির সুযোগ আসলেই ওইখানে যদি ওই কোর্সের বিষয় বলে তাহলে ওই কোর্সটা আপনার নেওয়া আছে, সেক্ষেত্রে আপনার চাকরি পেতে সুবিধা হবে, ঠিক আছে? তো এই আবেদন শুরু হয়েছে কিন্তু গত 6 তারিখ থেকে আর 23 জুন পর্যন্ত আবেদন চলবে, আর প্রশিক্ষণ শুরু হবে 1 জুলাই থেকে। সো এই যে সময়, এই সময়টার মধ্যে আবেদন কিভাবে করতে হয় এই নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার, এবং বিজ্ঞপ্তি নিয়েও ভিডিও দেওয়া আছে। আপনারা যদি আরও ভালো করে বুঝতে চান তাহলে সেই বিজ্ঞপ্তির ভিডিও এবং কিভাবে আবেদন করতে হয়, আবেদন ভর্তির ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেটি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এবং আপনাকে আপনার যে জেলা কার্যালয় রয়েছে অর্থাৎ যুব উন্নয়ন কার্যালয়, আপনি একটু গুগল ম্যাপে সার্চ করে দেখতে পারেন যে আপনার জেলাতে যুব উন্নয়ন কার্যালয় কোথায়। তো ওই যুব উন্নয়ন কার্যালয়ে গিয়ে আপনার যে ভর্তির ফর্ম সেটি কিন্তু জমা দিয়ে আসতে পারেন, ওকে? এবং আপনার নির্দিষ্ট যে সাক্ষাৎকারের সময়টা রয়েছে, সাক্ষাৎকার দেওয়ার পরে যদি সুযোগ পেয়ে যান তাহলে এই যে টাকা রয়েছে এই টাকা দিয়ে আপনি ভর্তি হবেন। ভর্তি হওয়ার পরে সার্টিফিকেট পেলে আপনি দেখা গেল যে যে কোনো একটা কাজ করতে পারেন, ঠিক আছে? যেমন কম্পিউটার চালানোর যে দক্ষতা, এইটা যদি আপনি নিয়ে থাকেন তাহলে কম্পিউটার ভিত্তিক যে সকল কাজগুলো রয়েছে, অনলাইনের কাজ বা অফলাইনে যে কাজগুলো, আমরা দেখি যে এখন অনেক শিক্ষার্থীরা তারা বিভিন্ন কিছুর আবেদন করতে আসে। সো মোটামুটি আমার কথা হচ্ছে যে ডিগ্রি প্রথম বর্ষে যারা পরীক্ষা দিয়েছেন, যাদের এই কোর্সগুলো করার ইচ্ছা রয়েছে, প্রবল ইচ্ছা রয়েছে, আপনারা একটু কোর্সের বিষয় সম্পর্কে জানেন, বোঝেন, তারপর কোর্সে অ্যাপ্লাই করেন। আমার যতটুকু মনে হয় যে আপনাদের কারোরই ক্ষতি কোনো হবে না এবং নির্দিষ্ট যে সময়টা আপনি আপনার কাছে পাচ্ছেন এই সময়টাতে আপনি এই কোর্সটা করে নিতে পারবেন সহজেই। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।